দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এটা কি। হ্যাঁ বন্ধুরা, এটা হলো তুলসী মঞ্জরি। সকলের বাড়িতেই তুলসী গাছ থাকে, তো এই তুলসী মঞ্জরি ভীষণ কাজের এবং এর গুণাগুণও প্রচুর। আজকে এই তুলসী মঞ্জরি সহযোগে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সবার প্রথমে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ পরিমাণে গোলমরিচ আর দু থেকে তিনটে দারচিনি স্টিক আর আটটা থেকে দশটা এলাচ, আর এর মধ্যে মেশাতে হবে লবঙ্গ। লবঙ্গও ওই পনেরো থেকে কুড়িটা, আর শুকনো আদা। এখানে আমি তিন চার ইঞ্চি আদা সেটাকে একদিন ছোট ছোট করে কেটে রোদ্রে শুকিয়ে নিয়েছি। আর এখানে তুলসী মঞ্জুরি কিছুটা দিলাম। এখানে তুলসী মঞ্জুরি অনেকটা মেশাতে পারেন, আমি খুব বেশি কিন্তু অ্যাড করিনি। গ্যাসটা এইবার অন করলাম, আগে কিন্তু একদমই গ্যাসটা অন করিনি। গ্যাস অন করে এবার ফ্লেমটা একদম লোতে রেখে প্রায় মিনিট পাঁচ সাতেক সময় ধরে সব উপকরণগুলোকে ড্রাই রোস্ট করে নিতে হবে। এই রেসিপিটা থাকলে সকালে কিংবা সন্ধ্যের সময় আপনারা সহজেই তৈরি করে নিতে পারবেন, একদম মুখে রুচিও ফিরবে। আর জ্বর সর্দি কাশির সময় আমরা বিভিন্ন রকম চা খেয়ে থাকি, তবে এই রকম চা যদি খাই তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। ড্রাই রোস্ট হয়ে গেলে তারপর ঠান্ডা করে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে এবার মিহি করে গুঁড়ো তৈরি করে নিতে হবে। এই গুঁড়োটা প্রায় এক মাস পর্যন্ত রাখা যেতে পারে, তবে আমি সাত দিনের জন্যই এটা করছি, কেননা তাহলে এর ফ্লেভারটা বজায় থাকে। আর অবশ্যই এটা এয়ারটাইট কাঁচের কন্টেনারেই কিন্তু রাখতে হবে, তাহলে এই মশলাটার স্বাদ থাকবে খুব ভালো, মানে ফ্লেভারটা বজায় থাকবে। প্লাস্টিকের কৌটো যদি রাখেন তাহলে কিন্তু এই মশলার ফ্লেভার অনেকটাই কমে যায়। মিহি গুঁড়ো তৈরি হয়ে গেল। এখানে আমি যা পরিমাণ মশলা ব্যবহার করেছি সেটা সাত দিনের জন্য যথেষ্ট। এবার গ্যাসের ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে জল আর দুধ সমান পরিমাণে দিয়ে এর মধ্যে খুব বেশি চিনি কিন্তু অ্যাড করার দরকার নেই, অল্প পরিমাণে চিনি দিয়ে হাই ফ্লেমে দুধটাকে সবার প্রথমে ফুটিয়ে নিতে হবে। দুধটা ফুটে গেলে এবার ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে এখানে দানা চা আর সাথে একটু পাতা চা দিয়ে আবারও লো টু মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। চাটা যখন সম্পূর্ণ তৈরি হয়ে যাবে, চায়ের সুন্দর কালার যখন চলে আসবে, তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা কিন্তু ফুটতে দিলে হবে না। এবার যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটা থেকে এখানে আমি হাফ চামচ পরিমাণে মানে হাফ চা চামচ পরিমাণে মশলাটা চায়ের মধ্যে অ্যাড করছি। এবার একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি অ্যাড করার দরকার নেই, তাহলে গোলমরিচ আর আদা থাকার কারণে খুবই ঝাল হয়ে যাবে। ঢাকা দিয়ে মিনিট পাঁচেক রাখতে হবে যাতে এই মশলার ফ্লেভার চায়ের মধ্যে চলে আসে। তারপর আর কি, এবার ছেঁকে গরম গরম এই চা সকাল হোক কিংবা সন্ধ্যের সময় পরিবারের সকলে মিলে উপভোগ করুন। খুবই ভালো লাগে এই মশলা দিয়ে। অনেক সময় চা আমাদের একঘেয়েমি মনে হয়, তখন এই মশলা দিয়ে এই মশলাদার চা তৈরি করে খাবেন। ছোট বড় মানে যারাই দুধ চা খান তাদের জন্য খুবই ভালো লাগবে। বাকি মশলাটা আমি একটা এয়ারটাইট কাঁচের কন্টেনারে সাত দিনের জন্য স্টোর করে রাখলাম। ফ্রিজে রাখবেন না, নর্মাল টেম্পারেচারে রাখবেন, ফ্রিজে রাখার কিন্তু কোনো দরকার নেই। খুব বেশি দিনের জন্য স্টোর না করাই ভালো, ফ্লেভারটা কিন্তু ভালো থাকে না। রেসিপি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন।